আজকের দিনটা আমার বাবার নাম দিয়ে শুরু হয়েছিল, অর্থাৎ ভোলে বাবার নাম দিয়ে। আজকে আমার স্নান করতে করতে 4টে বেজে গেছিলো। সাথে নিজের একটু কেয়ার নিয়েছিলাম, ফেসিয়াল টেসিয়াল বাড়িতেই একটু করেছিলাম। ফেসিয়াল তো না, মুখের একটুখানি ময়লাগুলো দূর করা, যেগুলো ঘরোয়া টাইপের হয়। তারপরে রেডি হয়ে আমি এবং আমার হাজব্যান্ড চলে গেছিলাম আমার অনেক একটা পুরনো বন্ধু, কলেজের বন্ধু, তার বিয়েতে। তার নাম প্রীতম, তার বিয়ে দেখতেই পারলেন, বন্ধু বন্ধুর বউ, আর ইনি হচ্ছে ছোটো মা, মানে আমার বন্ধুর ছোটো ঠাকুমা, তো আমি ওনাকে ছোটো মা বলি। উনি আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণ। তারপরে অনেক রাত হয়েছিল বলে আমরা মেন কোর্সেই চলে গেলাম। একটু খেয়েছিলাম সাথে পকোড়া। এছাড়াও এখানে এদের যে মেনুগুলো ছিল খুব সুন্দরই ছিল। মানে সত্যি কথা বলতে আমরা একটু ঝাল খেতে পছন্দ করি তো, আর একটু ঝালটাই কম হয়েছে, তাছাড়া সব ঠিকঠাক। মোটামুটি চিকেন, চাটনি, পাঁপড় সব একটা বিয়েবাড়ির আইটেমে যা থাকে খুব সুন্দর হয়েছিল। আমি খুব বেশি খাইনি, হালকার মধ্যে খেয়েছি। এরপর একটা আইসক্রিম ছিল। খাওয়া দাওয়া শেষে নিচে নেমে আসছিলাম, তো হাজব্যান্ডকে বলছিলাম একটা ভিডিও নিয়ে নাও, তো এই ভিডিওটা নেওয়া হয়েছে। বন্ধু পাশ থেকে আবার কি বলছিল একটু। তারপর অনেক রাত হয়ে গেছে, 10:30, আমাদের যেতে হবে অনেক দূর, তাই আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম।